ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যুর ব্যাপারে একটা বর্ণনা আছে যে তিনি মৃত্যুকে খুব ভয় পেতেন। অত্যন্ত আল্লাহর প্রিয় নবী ছিলেন, কিন্তু মৃত্যুকে ভয় পেতেন। মৃত্যুকে আমরাও ভয় পাই না? ভয় পাই। মৃত্যুকে তিনিও ভয় পেতেন। তো মৃত্যুকে ভয় পাওয়ার কারণে তিনি চিন্তা করতেন যে মৃত্যু থেকে কিভাবে বাঁচা যায়। অনেক চিন্তা ভাবনা করে তিনি একটা সিস্টেম বের করলেন। তিনি ভাবলেন যে যদি কোনোভাবে পৃথিবী থেকে আকাশে যাওয়া যায় তাহলে মৃত্যু থেকে বাঁচা যাবে। তো এই চিন্তা করে তিনি চিন্তা করলেন যে মৃত্যু থেকে বাঁচতে হলে তাহলে আকাশের যে ফেরেশতা আছে তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। ফেরেশতার সাথে বন্ধুত্ব করার চিন্তা ভাবনা করে তিনি একজন ফেরেশতার সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুললেন, বন্ধু বানালেন ফেরেশতাকে। ইন্টারেস্টিং না ঘটনাটা? মজাদার একটা ঘটনা। তিনি ফেরেশতাকে বন্ধু বানালেন। বানানোর পরে এবার তিনি একদিন সেই ফেরেশতা বন্ধুকে বললেন যে বন্ধু, আমি একটু আকাশে যেতে চাই, আসমানে যেতে চাই আমি। তো সে বললো, এটা কিভাবে সম্ভব? এটা তো সম্ভব না, কারণ আসমানে সেখানে একটা রেস্ট্রিকশন আছে, কেউ চাইলে সেখানে ঢুকতে পারে না। আর্মি ক্যান্টনমেন্ট, সেখানে কি সবাই ঢুকতে পারে? লেখা আছে দেখবেন নো এন্ট্রি, এখানে ঢোকা যাবে না, চাইলেই সবাই ঢুকতে পারবে না, যাদের এখানে ঢোকার অনুমতি আছে তারাই ঢুকতে পারবে। তো আকাশেরও এভাবে দরজা আছে, গেট আছে, চাইলেই সবাই ঢুকতে পারে না। তো এই ফেরেশতা বললো, ঠিক আছে, দেখি আমরা পারা যায় কিনা। ইদ্রিস আলাইহিস সালামকে কিতাবের বর্ণনা অনুযায়ী ইদ্রিস আলাইহিস সালামকে ওই ফেরেশতা পাখার মধ্যে ঢুকিয়ে এবার তিনি আকাশের পথে রওনা হলেন। প্রথম আসমানে যখন তিনি পৌঁছালেন, পৌঁছানোর পরে তিনি আকাশের দ্বাররক্ষী ফেরেশতা, সেই ফেরেশতাকে বলল, কি ব্যাপার, তুমি অসময়ে চলে এসেছো, এখানে আসা তো কিছু সময় আছে। তো ফেরেশতা বলল যে আমি যেতে চাই, ভিতরে ঢুকতে চাই। তো আকাশে যে দ্বাররক্ষী ফেরেশতা ছিলেন তিনি দেখেন নাই যে ইদ্রিস আলাইহিস সালামকে তিনি পাখার মধ্যে লুকিয়ে নিয়ে গিয়েছেন। তো ফেরেশতা অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পরে এবার ওই ফেরেশতা দ্বিতীয় আসমানে পৌঁছালেন। এভাবে তৃতীয় আসমান, চতুর্থ আসমানে যখন ওই ফেরেশতা পৌঁছালেন তখন দেখলেন যে আসমানের উপর থেকে একজন ফেরেশতা প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে নেমে আসছে। এটা দেখে তিনি ওই ফেরেশতাকে ডাক দিয়ে বললেন যে কি ব্যাপার, আপনি এত দ্রুত বেগে পৃথিবীর দিকে চলে যাচ্ছেন কেন? তখন তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একজনার রুহ কবজের, জান কবজের আদেশ করেছেন, আমি তার রুহ কবজ করতে যাচ্ছি। তিনি হচ্ছেন মালাকুল মাউত। তো ইদ্রিস আলাইহিস সালাম এবার মালাকুল মাউতকে দেখে তিনি তো ভয় পেয়ে গেলেন, যে খাইছে তো যার ভয়তে আসলাম তার সামনেই পড়ছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। কিন্তু আসলে বলেন তো, মৃত্যু থেকে কি আসলে কোনো বাঁচার উপায় আছে? যেখানেই আমরা পালাই না কেন সেখানেই মৃত্যু আমাদেরকে স্পর্শ করবে না, সেখানেই মৃত্যু চলে যাবে। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যেখানেই লুকাও না কেন, যদি একটা সিন্দুকের মধ্যে গিয়ে লুকাও যেখানে একটা ছিদ্র নাই, ফাঁক ফুটা নাই, সেখানেও মৃত্যু তোমাদেরকে স্পর্শ করবে, ঠিক কি না?
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, প্রত্যেকটা কওমের, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা প্রাণের নির্দিষ্ট একটা মৃত্যুর সময় আছে। যখন সেই সময় চলে আসবে, এক মিনিট আগ পিছ হবে না, ঠিক অন টাইমে মালাকুল মউত তার জানটাকে কবজ করে নিবে। ঠিক কিনা? যখন আদেশ তখন। এবার ইদ্রিস আলাইহিস সালাম তার ওই বন্ধু ফেরেশতাকে বলল, ফেরেশতা ভাই, তুমি একটু মালাকুল মউতকে জিজ্ঞাসা করো তো যে আমার হায়াত আছে আর কতদিন। তো ফেরেশতা মালাকুল মউতকে জিজ্ঞাসা করলো যে পৃথিবীতে ইদ্রিস নামে একজন নবী আছে, তার হায়াত কতদিন আছে আর? তখন মালাকুল মউত বললো, এটা তো আমি জানি না, দেখতে হবে, আমার কিতাব দেখতে হবে, বই দেখতে হবে, কারণ এত মানুষ এত প্রাণ, কখন কার আদেশ সেটা তো না দেখে বলা যাবে না। তিনি কিতাব খুললেন, খোলার পরে বলেন, খাইছে তো ইদ্রিস আলাইহিস সালামের রূহ কবজ করার তো এখনই অনুমতি দেওয়া হয়েছে। এবং আশ্চর্যের বিষয়, তার রূহ কবজ করতে বলা হয়েছে চতুর্থ আসমানে। ইদ্রিস আলাইহিস সালাম তখন কোথায় অবস্থান করছিলেন? চতুর্থ আসমানে। আল্লাহ আদেশ করেছেন চতুর্থ আসমানে তার রূহ কবজ করা হবে, সেখানে তিনি পৌঁছে গিয়েছেন এবং সেখানেই মালাকুল মউত তার রূহ কবজ করে ফেলেছেন।